বাংলার প্রখ্যাত সুফি গবেষক ঈমাান আল সুরেশ্বরী বা বাবা জাহাঙ্গীর রচিত ইতিহাস নয় সূফিবাদের রহস্য গ্রন্থ হতে আজকে মারেফতের কিছু গুপ্ত রহস্য তুলে ধরছি। এখানে খাজা বাবাকে কেন্দ্র করে একটি কাহিনী তুলে ধরা হয়েছে। এখানে খাজা বাবা যে কথাগুলো বলছেন উহা তিনি গঞ্জে মাখফি তথা রহস্য জগৎ হতে দেখে নিয়ে বলেছেন। তিনি বলছেন, মহানবী আলাইহি সালাতু ওয়াসসালাম ওমরকে এই বলে উপদেশ দিয়েছেন যে, মহানবী বলছেন, হে ওমর, দৃঢ় বিশ্বাস রেখো যে ইনসানের দিল খানায়ে কাবা এবং মমিনের দিলে আল্লাহর আরশ। এই দিল কাবার হজ করা অপরিহার্য। তখন ওমর জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, দিল কাবার হজ কিভাবে সম্পন্ন করতে হয়? উত্তরে মহানবী বললেন, ইনসানের ওজুদ দরজা বিশিষ্ট তথা আব, আতশ, খাক, বাদ, এই চারটি দরজা থেকে সকল প্রকার সন্দেহ, গোমরাহি এবং বিষয়মোহের পর্দা দূরীভূত করলে দিলরূপ আয়নায় আল্লাহর জাতের জালোয়া নজরে আসবে। এটাই খানায়ে কাবার হজের লক্ষ্য এবং উদ্দেশ্য। এই রকম হাকিকি হজ তথা আসল হজের আরও একটা বিশেষ উদ্দেশ্য হল, ইনসান নিজের আমিত্ব তথা হাস্তিকে এমনভাবে মিটিয়ে ফেলবে যেন আমিত্বের কোনো রকম নামগন্ধও আর অবশিষ্ট না থাকে। এই পর্যায়ে তার জাহের ও বাতেন সমানভাবে পবিত্র হয়ে যাবে এবং তার দিল আল্লাহর গুণে গুণান্বিত হবে। তখন ওমর বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার নিজের আমিত্ব কেমন করে দূর করে দেব? তখন মহানবী আলাইহি সালাতু ওয়াসসালাম বললেন, আল্লাহর আশেক হলেই আপন আমিত্ব ফানা করা সম্ভব। যে ব্যক্তি আল্লাহর আশেক হয়েছে সে ফানা ফিল্লাহ প্রাপ্ত হয়েছে এবং সেই ব্যক্তি আল্লাহর জাতের প্রকাশ্য রূপ ধারণ করতে পেরেছে। তখন ওমর জানতে চাইলেন, মমিনের দিলকে খানায়ে কাবা এবং আল্লাহর আরশ কেন বলা হয়েছে? তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ কোরআনে বলেছেন, আমি তোমাদের নফসের সাথে মিশে আছি, তোমরা কি দেখতে পাও না? হে ওমর, থাকার স্থানকে ঘর বলে এবং যেহেতু আল্লাহ দিলে অবস্থান করেন, সেই হেতু দিলকে খানায়ে খোদা বা আল্লাহর আরশ বলা হয়। তখন উমর জানতে চাইলেন, হে আল্লাহর রাসূল, এই মাটির দেহে কে কথা বলে, কে শোনে, কেই বা সব কিছু জানতে পারে, আর সেই বা কে? মহানবী বললেন, মাটির দেহে একমাত্র খোদাই কথা বলেন, খোদাই শোনেন, খোদাই সব দেখেন এবং সব বিষয়ে খোদা নিজেই জ্ঞান দান করেন। উমর জানতে চাইলেন, আপনিই কি সেই জাত পাকের প্রকাশ্য রূপটি নন? তখন মহানবী বললেন, আমি মিম ব্যতীত আহাম্মদ। তখন উমর আরও জানতে চাইলেন, কাবায়ে দিলের হজ কে করতে পারে? তখন মহানবী বললেন, দিল কাবার হজ সেই বান্দাই করতে পারে যে নফসের পর্দাগুলো দূর করে দিতে পারে এবং বান্দা ও খোদার মধ্যে আর কোনো পর্দা থাকে না। তখন সে খোদার গুণে গুণান্বিত হয়ে যায় এবং তখনই তার দিলের মাঝে খোদার জাত প্রকাশিত হয়। বান্দার দিলে খোদার জাত প্রকাশ হলেই আসল হজটি সম্পন্ন হয়ে যায় এবং উহাই হাকিকি হজ। যারা এই আসল হজটি করতে পারে না তারাই জাহেরপরস্ত এবং এরাই রাহে শরীয়ত তথা শরীয়তের পথে চলার দাবিদার। এশকে এলাহির পথে যে চারটি ধাপ আছে, এরা তার প্রথম ধাপেই অবস্থান করে। এই শরীয়তপন্থীরা মারেফতের রহস্যের কিচ্ছুটি বোঝে না এবং জাহেরপরস্ত অবস্থায় মৃত্যুবরণ করে। এই দলটিকেই আহলে শরীয়ত বলা হয়। আবার যারা কখনো দুনিয়ার দিকে আবার কখনো দ্বীনের দিকে আকৃষ্ট হয়, তাদের বাতেনি চোখ নূরে বাতেনিতে আলোকিত হয় না। এদেরকে আহলে তরিকত বা তরিকতপন্থী বলা হয়। আর 3 ও 4 নম্বর দলের মানুষেরা খাস, কারণ এদের বাতেনি চোখ খোলা এবং এদের দিলে আল্লাহর জাত পাকের মওজুদ এবং সর্ব অবস্থায় এরা আল্লাহর রহস্যে ডুবে থাকেন। এরাই আহলে হাকিকত এবং আহলে মারেফতে অবস্থান করেন। খাজা বাবা কেবল হজের বিষয়টি বলেই শেষ করে দেন নাই। উহার প্রতিটি বিষয় পড়লে অবাক হতে হয় এবং বিস্ময়ে অভিভূত হয়ে যাই। ধর্মের আসল বিষয়গুলো কি আর আমরা এতকাল কি পড়লাম, জানলাম এবং বুঝলাম। এতকাল হালকা বিষয়গুলোকেই ধর্মের আসল বিষয় বলে মনে করেছি। এখন দেখি ধর্ম বিষয়টির রহস্য বহু দূরে রহস্যের পর্দায় অবস্থান করছে।